That's a little bit old, that chart. That chart's a couple of months old. And if you want to really see something that said, take a look at what happened.
2024-এর 13 জুলাই র্যালিতে ভাষণ দিচ্ছিলেন ট্রাম্প। ভাষণের ভিতরেই ট্রাম্পকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। নতুন জীবন পেয়ে ডোনাল্ড ট্রাম্প সবার সামনে হোয়াইট হাউসে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে।
I can say this, we will do large deportations from Springfield, Ohio.
তার নির্বাচনী ক্যাম্পেইনে তিনি যে কথা দিয়েছিলেন সেগুলো ট্রাম্প ক্ষমতা গ্রহণের সাথে সাথেই কার্যকর করতে শুরু করেছেন। আর ট্রাম্পের অনেক সিদ্ধান্ত বাংলাদেশকে কোনো না কোনোভাবে প্রভাবিত করবে। ব্যবসা, অভিবাসন ও পরিবেশ এই তিনটি বিষয়ে খুব ভালোভাবেই প্রভাবিত হবে বাংলাদেশ। রিপাবলিকানরা ব্যবসার ক্ষেত্রে একটি পলিসি ফলো করে। দেশকে অর্থনৈতিক দিক থেকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে এদের প্রথম লক্ষ্য থাকে তাদের দেশে অবস্থানরত সকল বৈদেশিক প্রতিষ্ঠান বা কোম্পানির পণ্যের উপর ট্যাক্স বা শুল্ক আরোপ করা। এতে করে বৈদেশিক পণ্যের বাজার দর তাদের দেশের পণ্যের থেকে বেশি হবে, যার ফলে মানুষ দেশি পণ্যের উপর বেশি আকৃষ্ট হতে থাকবে। আর এই পলিসিকে বলা হয় প্রোটেকশনিস্ট পলিসি, যেটা রিপাবলিকানরা বেশি ফলো করে। এবং ট্রাম্প যেহেতু একজন রিপাবলিকান, তাই তার ক্ষমতা লাভের কারণে বিদেশি পণ্যের উপর শুল্ক বাড়ানোর মাধ্যমে তাদের আমেরিকার মধ্যে প্রবেশে বাধা আসবে। 2024 সালে ইউএসএতে রপ্তানির দিক থেকে চায়না বিগত সকল বছর রেকর্ড ব্রেক করেছিল। সেখানে ট্রাম্প ক্ষমতায় এসেই চায়নার সকল পণ্যের উপর 60% শুল্ক আরোপ করেছে। অন্যান্য দেশের পণ্যের ক্ষেত্রে সেটা 10% শুল্ক বাড়ানো হয়েছে। বাংলাদেশের রপ্তানি খাতের মেরুদণ্ড হচ্ছে তৈরি পোশাক শিল্প খাত, কিন্তু এ খাতের অনেক বড় কম্পিটিটর হচ্ছে চায়না। যেহেতু চায়নার জন্য শুল্ক পার্সেন্টেজ বাড়িয়েছে ট্রাম্প, সেহেতু এটা হতে পারে বাংলাদেশের জন্য একটি সুবর্ণ সুযোগ, যেটা কাজে লাগাতে পারলে রপ্তানিতে যুক্তরাষ্ট্রের সাথে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠার সুযোগ রয়েছে। কিন্তু সেখানে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে প্রতিবেশী দেশ ভারত। ভারতের সঙ্গে রাজনৈতিক, অভ্যন্তরীণ এবং সীমান্ত দ্বন্দ্বের কারণে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের টানাপোড়া চলছে। ভারত মনে করে ট্রাম্প ক্ষমতায় আসার ফলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে পড়তে হবে। এমনকি ট্রাম্প নিজেও এখনও পলাতক শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখেন বলে এক ভারতীয় গণমাধ্যম প্রকাশ করেছিল। কিন্তু এ কথাকে উড়িয়ে দেন ডক্টর ইউনূস তার আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে।
I had no interaction with President Trump in the past, so I had no problem with him in a personal way. If you talk about the Republican Party, I have friends in the Democratic Party, I have friends in Republican Party. It was the House which voted for Congressional Gold Medal for me, 100% consensus by the both parties. We had no problem there. So I don't have, never had any problem so far as the Republican Party is concerned or Democratic Party is concerned or Trump is concerned. So I don't see any negative thing emerging suddenly because Trump is the president of the United States.
8 December meet the প্রেসের একটা সাক্ষাৎকারে ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি তার ক্ষমতার প্রথম 100 দিনে কি করবেন। তার উত্তরে ট্রাম্প বলেছিল,
You plan to accomplish in your first 100 days in office?
Well, we're going to do something with the border, and very strong, very powerful. That'll be our first signal, and the first signal to America that we're not playing games. We have people coming in by the millions, as you know, and a lot of people shouldn't be here. Most of them shouldn't be here.
Specially Mexican এবং আমেরিকাতে যারা অবৈধভাবে বসবাস করছেন তাদের দেশ থেকে বের করার ব্যাপারে তিনি যথেষ্ট সোচ্চার। তিনি আমেরিকান ইতিহাসের সবথেকে বড় ডিপোর্টেশন অর্থাৎ america থেকে বহিষ্কার করার কাজ করবেন। এর ভিতর সবার প্রথমেই থাকবে ক্রিমিনাল এবং অবৈধ কাগজপত্র দিয়ে যারা অবস্থান করছেন তারা। এছাড়াও ভিসা, গ্রিন কার্ড এবং ওয়ার্ক পারমিটেও আসতে পারে জটিলতা। তবে এখানে কিন্তু আছে। আমেরিকাতে 2022 সাল পর্যন্ত অবৈধ ওয়ার্কার্স আছে প্রায় 83 লক্ষ আর অবৈধ জনসংখ্যা প্রায় 1,10,000-এরও বেশি। এই সকল লোক খুব অল্প পারিশ্রমিকে কাজ করে থাকে। এদের যদি america থেকে বের করে দেয়া হয় তাহলে এর প্রভাব তাদের অর্থনীতিতে আঘাত করবে। পিটারসন ইনস্টিটিউট ফর ইন্টারন্যাশনাল ইকোনমিকের জরিপে তারা বলে, এই কারণে আমেরিকার মূল্যস্ফীতি 2% বেড়ে যেতে পারে, আর যার প্রভাব সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। তখন ডলারের বিপরীতে টাকার মান কমতে শুরু করবে। আর একটি ব্যাপারে খুব আলোচনা হচ্ছে, সেটা হলো ট্রাম্প জন্মসূত্রে নাগরিকত্ব আইনকে বাতিল করতে চান। বুঝিয়ে বললে, সাকিব আল হাসান তার ছেলে মেয়েকে আমেরিকাতে জন্ম দিয়ে জন্মসূত্রে সেদেশের নাগরিকত্ব নিয়েছে। সাকিব খান তার বুবলির ছেলেকেও একইভাবে নাগরিকত্ব দিয়েছে। এ প্রথাকেই বাতিল করতে তৎপর ট্রাম্প। কিন্তু আমেরিকার সংবিধানের 14তম সংশোধনীতে একথা সংযুক্ত করা হয়েছিল। ট্রাম্পকে সেটা পরিবর্তন করতে কত সময় লাগবে বা কত বাধা সম্মুখীন করতে হবে সেটা দেখার বিষয়। ট্রাম্প পরিবেশ নিয়ে তেমন একটা মাথা ঘামান না। ট্রাম্পের মূল উদ্দেশ্য ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা। তিনি পরিবেশ সম্পর্কে তেমন আগ্রহী না। ট্রাম্পের টার্গেট তিনি জীবাশ্ম জ্বালানির ব্যবহার বাড়াবে, পরিবেশগত যে সীমাবদ্ধতা ছিল সেগুলো বাতিল করবে। তিনি ক্ষমতায় আসার আগেই বলেছিলেন তিনি প্যারিস জলবায়ু চুক্তি থেকে বের হয়ে আসবেন এবং UNFCCC থেকেও বের হয়ে আসবেন। ট্রাম্প জলবায়ু পরিবর্তন বা জলবায়ু নিয়ন্ত্রণ নিয়ে গঠিত বিভিন্ন সংস্থাকে আর্থিক সহযোগিতা করাও বন্ধ করে দেবেন। কিন্তু ট্রাম্প ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে অনেক বেশি সিরিয়াস। তাই ভারত বাংলাদেশের মতো ইন্দো প্যাসিফিক দেশগুলো ট্রাম্পের কাছে বরাবরের মতো এবারও গুরুত্বপূর্ণই থাকবে। দেখা যাক এখন সেই গুরুত্বকে কাজে লাগিয়ে ভারত আবার কোন নতুন পাশার খেলা শুরু করে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তা কিভাবে মোকাবেলা করে।